আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির ধারাবাহিক প্রস্তুতির কাওয়াইদ যাচাই অংশের নতুন আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব ফেল দিয়ে বাক্য শুরু হলে কী ধরনের ভুল দেওয়া থাকতে পারে এবং তা সমাধানের উপায়। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা মৌলিক একটি বিষয় জেনে নেই। বাক্যের শুরুতে যদি ফেল আসে তাহলে তা সর্বদা এক বচন হবে এবং বাক্যের পরবর্তী শব্দ অনুযায়ী ফেলটি নির্ধারিত হবে। অর্থাৎ বাক্যের পরে যদি মোদাক্কার হয় তাহলে ফেলটি মোদাক্কার তথা পুরুষবাচক হবে এবং এক বচন হবে, এবং বাক্যের পরে যদি মুয়ান্নাস হয় তাহলে ফেলটি স্ত্রীবাচক এক বচন হবে। চলুন আমরা গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো কিছু উদাহরণ দেখে নেই। এক নম্বর উদাহরণ, জাহাবাত তলহাতু ফিল মাদ্রাসাতে। এই বাক্য শুরু হয়েছে ফেল দিয়ে, কিন্তু কথা ছিল ফেল দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে তার পরবর্তী শব্দ অনুযায়ী ফেলটি নির্ধারিত হবে। পরবর্তী শব্দ তলহাতুন শব্দটা হচ্ছে মোদাক্কার, কিন্তু সে অনুযায়ী আমাদের ফেলটাও মোদাক্কার হওয়ার কথা ছিল, কিন্তু ফেলটা মুয়ান্নাস করা হয়েছে। তাহলে আমরা যদি ফেলটাকে মোদাক্কার করে দেই তাহলে আমাদের বাক্য শুদ্ধি হয়ে যাবে। জাহাবাত এর মোদাক্কার হচ্ছে জাহাবা, জাহাবা জাহাবা জাহাবু জাহাবাত। জাহাবাত এক বচন কিন্তু ঠিক আছে, কিন্তু এটা মুয়ান্নাস হওয়ার কারণে ভুল আছে। এটাকে যদি আমরা মোদাক্কার করে দেই, শুধু তাটা তুলে দেই, তাহলে আমাদের বাক্য শুদ্ধ হয়ে যাবে। তাহলে আমাদের শুদ্ধ বাক্য হবে জাহাবা তলহাতু ফিল মাদ্রাসাতি। এরপরে আরও একটি উদাহরণ, জাহাবান নাসু ইলা দাকা। আমরা জানি ফেল দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে তা সবসময় এক বচন হবে, এটা কখনো তাসনিয়া বা জমা হবে না। এখানে জমা করা হয়েছে জাহাবা জাহাবা জাহাবু। আমরা জমাকে যদি এক বচন করে দেই আমাদের বাক্য শুদ্ধ হয়ে যাবে। তাহলে জাহাবু এর পরিবর্তে আমরা দিব জাহাবান নাসু ইলা দাকা। একইভাবে জাহাবান নাসু ইলা রাজশাহী, আমরা জাহাবুকে জাহাবা করে দিব, জাহাবান নাসু ইলা রাজশাহী। ঠিক তেমনিভাবে জাহাবান নাসু ইলা দিল্লি, আমরা জাহাবুকে জাহাবা করে দেব, আমাদের সহি বাক্য হবে জাহাবান নাসু ইলা দিল্লি। একইভাবে জাহাবান নাসু ফিল মসজিদি ইয়াউমাল জুমাআতি, তাহলে আমরা জাহাবুকে জাহাবা করে দেব, যেহেতু জাহাবু জামা তথা বহু বচন, এটাকে এক বচন করে দিলে আমাদের বাক্য শুদ্ধ হয়ে যাবে। এরপর আরও একটা বাক্য, কামা জাইনাবু। আমরা জানি বাক্য যদি ফিল দিয়ে শুরু হয় তাহলে তা এক বচন হবে। এখানে এক বচন ঠিক আছে, কিন্তু ফেলের পরবর্তী শব্দ অনুযায়ী প্রথম শব্দ নির্ধারিত হবে। ফেলের পরবর্তী শব্দ যদি মোদাক্কার হয় প্রথম শব্দ মোদাক্কার হবে, ফেলের পরবর্তী শব্দ যদি মুয়ান্নাস হয় প্রথম শব্দ মুয়ান্নাস হবে। যেহেতু ফেলের পরবর্তী শব্দ জয়নাব মুয়ান্নাস, তাই আমাদেরকে প্রথমে ফেলকে যদি মুয়ান্নাস করে দেয় তাহলে আমাদের বাক্য শুদ্ধ হয়ে যাবে। তাহলে কামা এর মুয়ান্নাস হচ্ছে কামাত, কামাত জয়নাবু। এরপর আগের উদাহরণ, একই উদাহরণ, যাহাবুন্নাসু ইলা মাক্কাতা, এটাকে আমরা জাহাবুকে জাহাবা করে দেব, জাহাবান্নাসু ইলা মাক্কাতা। এরপর জাহাবুন্নাসু ইলা মাদিনাতি, যেহেতু এখানে জাহাবু জমা হয়েছে, আমরা জানি ফিল দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে তা সর্বদা ওয়াহেদ তথা এক বচন হবে। এখানে জমা ব্যবহার করা হয়েছে, এখানে জাহাবুকে যদি আমরা জাহাবা করে দিই তাহলে আমাদের বাক্য শুদ্ধ হয়ে যাবে জাহাবান নাসু ইলাল মাদিনাতি। ঠিক তেমনিভাবে জাহাবুন নাসু ইলাল ইজতিমাই, এখানে জাহাবু এক বচন হওয়ার কথা জমা করা হয়েছে। আমরা যদি একে ওয়াহেদ তথা এক বচন করে দিই আমাদের বাক্য শুদ্ধ হয়ে যাবে। তাহলে এর শুদ্ধ বাক্য হবে জাহাবান নাসু ইলাল ইজতিমাই। আশা করি বুঝতে পেরেছেন। এই বিষয়টি বুঝতে পারলে এখান থেকেই আপনাদের এক নম্বর নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন সেই কামনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।